আজকে আমি তোমাকে মাত্র পাঁচটি টিপস দেব। এই টিপসগুলো তুমি যদি তোমার পার্টনারের ওপরে সঠিকভাবে প্রয়োগ করতে পারো, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি সেই মানুষটি মরে গেলেও তোমাকে ছেড়ে যেতে পারবে না, সেটা সম্ভবই নয়। সেই মানুষটি সারাক্ষণ তোমাকে পাগলের মতো ভালোবাসবে। সেই মানুষটির মনের মধ্যে, ব্রেনের মধ্যে সারাক্ষণ কেবলমাত্র তোমার কথাই চলতে থাকবে। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি তোমাদেরকে যে টিপসগুলো দেব তার প্রত্যেকটি টিপস তোমরা খুব ভালো করে শুনবে, বোঝার চেষ্টা করবে এবং সঠিকভাবে প্রয়োগ করবে। এক নম্বর টিপস, তাকে অপেক্ষা করাও। দেখো, এই পৃথিবীতে কোনো কিছু যদি আমরা চাওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাই, তাহলে কিন্তু সেই বিষয়টির উপরে আমাদের আর কোনো আগ্রহ থাকে না। ধরো তোমার পার্টনারের সঙ্গে তোমার দেখা করার কথা, তুমি দেখা করার নির্দিষ্ট জায়গায় আগেই পৌঁছে গেলে এবং তুমি যখন তার জন্য অপেক্ষা করতে শুরু করলে, তোমার মধ্যে তখন এক ধরনের অস্থিরতা কাজ করবে। সে কখন আসবে, সে কেন আসছে না, তুমি বারবার ঘড়ি দেখবে, বারবার তার পথের দিকে তাকাবে। তুমি হয়তো তাকে কল করে জিজ্ঞেস করবে কত দূর এলে, কতক্ষণ লাগবে। এই যে তার জন্য অপেক্ষা, এবং অপেক্ষার পরে তাকে পাওয়া, এটা কিন্তু তীব্র একটি আগ্রহ সৃষ্টি করে। তো তুমি নিজে আগে স্পটে না পৌঁছে তাকে আগে পৌঁছাতে দাও এবং তার মধ্যে যেন এই এক্সাইটমেন্টটা তৈরি হয়। আবার ধরো সে তোমার সঙ্গে দেখা করতে চাইলো, সে বলল যে আমি বিকাল পাঁচটায় তোমার সঙ্গে দেখা করতে চাই। তুমি কি করবে? তুমি ফ্রি থাকলেও একবারে কিন্তু হ্যাঁ বলবে না। তুমি নানান কাজের অজুহাত দেখিয়ে তুমি বলবে আমি ব্যস্ত আছি, আমি দেখি, আমি দেখছি, আমি সময় বের করে দেখা করতে পারি কি না, আমি তোমাকে জানাবো, জানাচ্ছি, আমি এখনই শিওর হয়ে বলতে পারছি না যে আমি বিকাল পাঁচটায় দেখা করবোই, তবে আমি চেষ্টা করব। তুমি কিন্তু আসলে পাঁচটায় তার সঙ্গে দেখা করতে যাবে, বাট তুমি কি করবে? তুমি সহজে সেটা বলবে না, তুমি তাকে অপেক্ষা করাবে এবং সে অপেক্ষা করার পরে, মানে এক দুই ঘন্টা পরে তুমি তাকে জানাবে যে তুমি তার সঙ্গে বিকাল পাঁচটায় দেখা করতে যাচ্ছ। তখন কিন্তু তার কাছে এই দেখা করাটা অনেক এক্সাইটমেন্টের হবে, কারণ তুমি একবারে হ্যাঁ বলনি। আবার ধরো সে তোমার কাছে একটি জিনিস চেয়েছে, সে চাওয়া মাত্রই তুমি কিন্তু সেটা দেবে না, তোমার অ্যাবিলিটি থাকলেও তুমি দেবে না, তুমি তাকে ডিলে করাবে, অপেক্ষা করাবে। তুমি হয়তো তাকে বলবে যে আমি অমুক জায়গা থেকে একটি পেমেন্ট পাবো, পেমেন্টটা পেলে তারপরে তোমাকে ওটা কিনে দেব। এভাবে তুমি তাকে অপেক্ষা করাবে এবং তোমার মূল্য তার কাছে বাড়িয়ে তুলবে।
দুই নম্বর পয়েন্ট, তুমি তোমাদের রিলেশন নিয়ে বাজনা বাজিও না। সেটা কীরকম? তুমি হয়তো তোমাদের রিলেশন নিয়ে তোমার পার্টনার সম্পর্কে বিভিন্ন মানুষের কাছে এত বেশি বলা বলি করছো যে আমার পার্টনার অনেক সুন্দর, আমার পার্টনারের মনটা অনেক ভালো, আমাদের ভালোবাসাটা এরকম, আমরা অমুক জায়গায় গিয়েছি, তমুক জায়গায় গিয়েছি। এই যে অতিরিক্ত নিজেদের সম্পর্ক এবং পার্টনারকে নিয়ে বলা বলি করা, এটা তুমি করবে না। তুমি হয়তো সোশ্যাল মিডিয়ায় তোমার পার্টনারকে নিয়ে অনেক বেশি পোস্ট করো, তুমি তাকে নিয়ে আনন্দে থাকলে পোস্ট করো, তুমি তার কাছ থেকে এতটুকু দুঃখ পেলে সেটা নিয়ে পোস্ট করো, তুমি কিন্তু এটা করবে না। তাতে কি হবে বলো তো? তোমার পার্টনার যখন জানতে পারবে যে তার সঙ্গে তোমার ভালো মুহূর্ত কাটলে তুমি প্রচণ্ড রকম এক্সাইটেড হয়ে পড়ো, তাকে নিয়ে তুমি একটু দুঃখ পেলে সেটা নিয়ে তুমি ভীষণ রকম ভেঙে পড়ো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দাও, তখন কিন্তু সে জেনে যাবে যে তুমি তার প্রতি ভীষণ রকম দুর্বল। সে রেজাল্ট পেয়ে যাবে। আমরা যেমন যতদিন না পরীক্ষার রেজাল্ট বেরোয় আমরা কিন্তু রেজাল্টের জন্য অপেক্ষা করি, কিন্তু রেজাল্ট বের হওয়ার পর আমরা তো রেজাল্ট পেয়ে গেলাম, তাই সেই রেজাল্টের জন্য আমাদের যেমন আর কোনো অপেক্ষাও থাকে না, তেমনি এক্সাইটমেন্টও থাকে না। তাই তোমার সম্পর্কে তোমার পার্টনার যখন জেনে যাবে যে তুমি তার ব্যাপারে ভীষণ দুর্বল, তখন কিন্তু তোমার ভালোবাসা নিয়ে তার ভেতরে কোনো সংশয় থাকবে না। তুমি যে অন্য কারো প্রতি দুর্বল হয়ে যেতে পারো এই ধরনের ভাবনাই তার মধ্যে আসবে না, ভয় কাজ করবে না। যখন ভয় আর কাজ না করবে তখন কিন্তু সে আর তোমাকে জয় করার জন্য বেশি বেশি চেষ্টা করবে না। ধীরে ধীরে সে তোমাকে আর গুরুত্ব দেবে না, যতটা গুরুত্ব দিলে তোমাকে আরও বেশি করে আটকে রাখার চেষ্টা থাকে তার মধ্যে সেই চেষ্টাটাই আর আসবে না, কারণ সে তো জেনে গেছে, রেজাল্ট জেনে গেছে যে তুমি তার প্রতি খুব দুর্বল। সে আর নতুন করে তোমার মন জয় করার চেষ্টা করবে না, সে নতুন করে তোমাকে অনেক বেশি বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টাই করবে না। ধীরে ধীরে তুমি তার কাছে সাধারণ হয়ে যাবে। তিন নম্বর পয়েন্ট, ক্যান্সেল দি প্ল্যান। তুমি হয়তো তোমার পার্টনারের সঙ্গে কোনো একটি প্ল্যান করেছো, হয়তো দুজনে কোথাও বেড়াতে যেতে চেয়েছো কিংবা সিনেমা দেখতে যেতে চেয়েছো, কিন্তু হঠাৎ করে তুমি কোনো একটি কাজের অজুহাত দেখিয়ে ওই প্ল্যানটি ক্যান্সেল করবে। তুমি খুব সুন্দর করে তাকে কাজের অজুহাত দেখাবে, সে হয়তো তখন কষ্ট পাবে, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না। সে যদি রেগেও যায় তাতেও কিন্তু তোমার কিছু যায় আসে না। এরকম রাগ ভালো, তার ভেতরে তৈরি হবে যে তোমাকে সহজেই পাওয়া যায় না। তুমি প্ল্যান করার পরেও প্ল্যান ক্যান্সেল হতে পারে। তাই পরবর্তীতে যখন সে তোমার সঙ্গে কোনো প্ল্যান করবে, সে প্রত্যাশা করতে থাকবে, তখনও তার মনের মধ্যে সংশয় কাজ করবে, ও আসবে তো, হবে তো, শেষ পর্যন্ত কোনো কারণে ও না করে দেবে না তো, আমরা দুজনে সুন্দর সময়টা কাটাতে পারবো তো। এভাবে তার মধ্যে এক ধরনের আগ্রহ তৈরি হবে। এই সংশয় থেকে তার মধ্যে তোমার ব্যাপারে একটি গভীর আকর্ষণ বোধ তৈরি হবে। সে প্ল্যান করার পরে সারাক্ষণ এটাই ভাবতে থাকবে যে তোমাকে আদৌ সে কাছে পাবে কিনা, আদৌ ওই সময়টা দুজনে একসাথে উপভোগ করতে পারবে কিনা। তার মস্তিষ্ক জুড়ে তুমি থাকবে, পুরো সময়টা সে তোমাকে নিয়েই ভাবতে থাকবে। চার নম্বর পয়েন্ট, তাকে গুড বাই বলতে শেখো। তার মানে কি? যখন তোমরা দুজনে একসঙ্গে আছো কিংবা ফোনে কথা বলছো, তুমি আগে চলে যাওয়ার কথাটি বলবে, যেন তোমার কত তাড়া রয়েছে। তুমি আগে তাকে বলবে যে আমাকে না এবার যেতে হবে, বা আমাকে না কলটি এবার রাখতে হচ্ছে, আমার অমুক কাজ আছে। যখন তুমি আগ বাড়িয়ে বাই বলবে, তার ব্রেনের মধ্যে এক ধরনের ঝটকা লাগবে। সে এটাই ভাবতে শুরু করবে যে ও কি আমাকে ভালো ঠিক মতো বাসে না, মানে ওর ভালোবাসায় কি কোনো ঘাটতি রয়েছে, বা ওর কি আমার প্রতি আগ্রহ কম, বা ও কি অন্য কারোর সঙ্গে জড়িয়ে পড়ছে। নানান চিন্তায় তার মাথা এলোমেলো হয়ে যাবে। সে সব সময় ভাবতে থাকবে যে তোমার হয়তোবা অন্য কোনো দিকে আগ্রহ রয়েছে, কিংবা তোমার হয়তো কাজের প্রতি আগ্রহ এত বেশি যে তার গুরুত্ব তোমার কাছে কম। তার কাছে তোমার ব্যক্তিত্বটি অনেক উঁচু হয়ে যাবে, কারণ তুমি কাজের দোহাই দিয়েই কিন্তু কল কাটতে চাইছো বা চলে যেতে চাইছো। সে তখন এটাই ভাববে যে সে ছাড়াও তোমার জীবনে অনেক কাজকর্ম রয়েছে, সেই তোমার জীবনের একমাত্র অবলম্বন বা একমাত্র জীবন পন্থা নয় যে তাকে ছাড়া তুমি একেবারে শেষ হয়ে যাবে, মরে যাবে। তোমার কাজকর্ম রয়েছে। এতে কি হবে? তোমার ব্যক্তিত্বের প্রতি তার শ্রদ্ধাবোধ বাড়বে, তোমার প্রতি তার উঁচু ধারণা তৈরি হবে। সে এটা বুঝে যাবে চাইলেই তোমাকে যখন খুশি তখন, যতক্ষণ খুশি ততক্ষণ পাওয়া সম্ভব নয়। তাই সব সময় তার মধ্যে তোমাকে পাওয়ার ব্যাপারে, তোমার একটু সংস্পর্শ পাওয়ার ব্যাপারে তার ভীষণ রকম আকুলতা, ব্যাকুলতা এবং অভাব সৃষ্টি হবে।
পাঁচ নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট, কখনো কখনো তাকে সরাসরি না বলো। কিছু কিছু মানুষ আছে যারা তাদের পার্টনারকে জোর জবরদস্তি করে, সেটা যে কোনো কিছুতে হতে পারে, হয়তোবা তাকে দেখা করার জন্য কিংবা তাকে কোনো একটা কাজে রাজি হওয়ার জন্য। আবার অনেক ক্ষেত্রে কেউ কেউ নিষেধাজ্ঞা জারি করে দেয় যে ওর সঙ্গে দেখা করবে না, তার সঙ্গে কথা বলবে না। এরকম নিষেধাজ্ঞা যদি তোমার কাছে অযৌক্তিক মনে হয়, তুমি তাকে বোঝালে, সে বোঝানোর পরেও যদি না বোঝে, তুমি জোর করে কোনো অযৌক্তিক দাবি মেনে নেবে না, সেক্ষেত্রে তুমি সরাসরি না বলবে। তুমি কোনো একটি যৌক্তিক কারণ দর্শিয়ে তাকে না বলতে পারো। যদি সে বলে যে এখনই তোমাকে তার সঙ্গে দেখা করতে হবে, যদি তোমার কাছে সেটা অযৌক্তিক মনে হয়, তোমার কাজের ক্ষতি হয়, তাহলে তুমি সরাসরি বলো যে আমার গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এতে কিন্তু তার তোমার ব্যাপারে এমন ধারণা জন্মাবে যে তোমার ব্যক্তিত্বটা এতটাও ছোট নয় যে সে যা বলবে তুমি তার কথায় উঠবে আর বসবে। তোমাকে তার কথায় ওঠা বসা করানো যাবে না। যদি তোমার সঙ্গে রিলেশন রাখতে হয় তাহলে তোমার মতামতকেও গুরুত্ব দিতে হবে। তার মানে এই নয় আমি তোমাকে এটা বলছি না যে তুমি তাকে গুরুত্ব দেবে না, তুমিও তাকে যেমন গুরুত্ব দেবে সেও তোমাকে গুরুত্ব দেবে। একটি ইকুয়াল রিলেশনশিপ তৈরি করবে। সে কখনোই তোমাকে ছোট করার কথা চিন্তাও করতে পারবে না। বরং এই যে তুমি না বলো বলে তোমার হ্যাঁ শোনার ব্যাপারে তার একটি অন্যরকম আকাঙ্ক্ষা তৈরি হবে। আর সব সময় কিন্তু তুমি না বলবে না, সেটা বলেছি কিছু কিছু পরিস্থিতিতে। তো আজকে আমি তোমাকে যে পাঁচটি পয়েন্ট বললাম এবং পাঁচ ধরনের কাজ করতে বললাম, এই পয়েন্টগুলো ফলো করে এভাবে তুমি তোমার পার্টনারের সঙ্গে রিলেশনশিপ কন্টিনিউ করো, সামনে এগিয়ে যাও, তাহলে এক সময় দেখবে সেই মানুষটি তোমার জন্য আকুল হয়ে যাচ্ছে, ব্যাকুল হয়ে উঠছে। তার প্রতিটি মুহূর্ত তোমাকে নিয়েই ভাবনায় ডুবে থাকবে এবং ধীরে ধীরে সে তোমার ওপরে অনেক বেশি করে আসক্ত হয়ে পড়বে। সে তোমাকে পাওয়ার জন্য, তোমার এতটুকু সময় পাওয়ার জন্য ছটফট করবে। তার সব সময় তোমাকে ভীষণ মূল্যবান মনে হবে, কারণ তুমি কখনোই তার কাছে অ্যাভেলেবল হচ্ছ না। তুমি তোমার কাজের কথা তাকে বলছো এবং সত্যি সত্যি তুমি কাজে কর্মে সামনের দিকে এগিয়ে যাবে। তুমি কাজ কর্ম করে যখন নিজেকে প্রমাণ করবে যে তোমার আসলেই কাজ আছে, আসলেই তোমার একটি জগৎ রয়েছে, তোমার মূল্য রয়েছে, তখন কিন্তু তার কাছেও তোমার মূল্য অনেক বেড়ে যাবে। সে তোমাকে মূল্য দেবে, মূল্যায়ন করবে, সে তোমাকে পেতে চাইবে, তার আগ্রহ, আকাঙ্ক্ষা, ভালোবাসা ভীষণ রকম বেড়ে যাবে এবং সেই মানুষটি সারা জীবনের জন্য তোমাকে পেতে চাইবে। সে কিছুতেই তোমাকে ছাড়তে পারবে না। সে যা কিছু হয়ে যাক, সে কোনো দিনও তোমাকে ছাড়তে পারবে না। মৃত্যুর শেষ দিন পর্যন্ত সে তোমার হাতটি ধরেই থাকতে চাইবে। তুমি পয়েন্টগুলো ইউজ করেই দেখো না, আমি তোমাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, এটা হবেই হবে, এটা হতে বাধ্য। কেবলমাত্র তোমার পার্টনারই তোমার জন্য পাগল হবে তাই নয়, আমি বলবো তুমিও তার জন্য পাগল হবে। দুজনের ভালোবাসা যখন হবে ইকুয়াল, তখনই তো সম্পর্কটি মধুময় হয়ে উঠবে। তো তোমাদের সম্পর্কটি যেন আরও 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 অনেক বেশি মধুময় হয়ে ওঠে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।